আজকে যে শার্টগুলো এসছে ওগুলো সব তোমরা স্টকগুলো সাজিয়ে নিয়েছো?
সাজানো হয়নি দাদা, আপনি এক কাজ করুন, আগে একটা ভিডিও ছেড়ে দিন, তারপর আমরা ভাঁজ করছি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আজকে ভিউয়ার্সদের একটা কাজ করি, আজকে আমরা এই যে শার্টগুলো কিছু কালেকশন যেগুলো ঢুকেছে সেগুলো একটু একটা ভিডিও করা যাক, সেগুলোর একটা ভিডিও দেই।
হুম, হ্যাঁ করে দিন, তারপর আমরা নয় সেটা পরে মাল গোছাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, চলো ভিউয়ার্সদের আজকের তোমাদের জন্য আজকে কিছু ডবল এক্সেল আর এক্সেল ডবল এক্সেল এই দুটো সাইজের শার্টের কিছু কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, কালার অপশন সেগুলো তোমরা দেখতে পারবে। 100% কটন হবে, কারণ কি সামনে সামার চলে আসছে, প্রচণ্ড গরম আসছে, তো আমাদের যেহেতু সেই জন্য আমাদের রেডি হতে হচ্ছে, তো তার সাথে সাথে তো বিয়ের মরশুম চলছেই। তো দেখতে পাচ্ছ তোমরা এক্সেল ডবল এক্সেল সাইজটা তোমরা দেখে নাও। এক্সেল ডবল এক্সেলের শার্টের কিছু কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট ডিজাইন থাকছে একটা ইন্ডিগো চেক্সের উপরে। দেখো চেক্সটা খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে চেক্স করেছে, প্রাইস কিন্তু খুবই রিজনেবল রেটের মধ্যে থাকছে। নেক্সট কালার অপশন যাচ্ছে হচ্ছে এইটা, এটাও থাকছে তোমার ইন্ডিগো চেক্সের উপরে, এটাও তোমার সাইজ থাকছে এক্সেল ডবল এক্সেল। নেক্সট এই ইন্ডিগো চেক্সেরই আরেকটা কালার যাচ্ছে, এটাও দেখো নিচের দিকে সুন্দর একটা তোমার একটা হলোগ্রাম করা আছে, সাইডে নিচের দিকে হলোগ্রাম পাবে। এছাড়া সামনে পকেট তো রয়েছে, সব কিন্তু চাইনিজ কাট স্টাইলে রয়েছে। সাইজ থাকছে এক্সেল ডবল এক্সেল। তো এইটা আর একটা নেক্সট ইন্ডিগোর কালেকশন। এইবার থাকছে তোমার প্রিন্টেডের মধ্যে। প্রিন্টেডের মধ্যে কাপড়টা তোমার কট কাপড় আছে, কাপড়টা টোটালি ডিফারেন্ট টাইপের আছে, খুবই সফটের মধ্যে কিন্তু আসবে কাপড়টা। সাইজ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এক্সেল ডবল এক্সেল, এরকম ডিজিটাল প্রিন্টের উপরে, পুরোপুরি একটা ডিজিটাল প্রিন্টের উপরে থাকছে। তোমার এইটারই নেক্সট কালার অপশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ব্রাউনিশ ব্যাপার থাকছে, পুরোপুরি একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু সবকটাই পকেট ছাড়া আসছে। যাই হোক, তো এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে করেছে, সাইজ কিন্তু এক্সেল ডবল এক্সেল। নেক্সট তোমাদের আরেকটা প্রিন্টেড দেখাচ্ছি, এটাও কিন্তু পুরোপুরি 100% কটনের মধ্যে থাকছে, পুরোপুরি এরকম প্রিন্ট করা আছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দু সাইডেই কিন্তু তোমরা এরকম প্রিন্টগুলো পেয়ে যাবে। বোতামের তোমরা কোয়ালিটিটা দেখো, দেখো বোতাম আমাদের কোয়ালিটি কাপড়ের বোতামটা কত প্রিমিয়াম কোয়ালিটির আমরা সেলাই করিয়ে থাকি, পুরোপুরি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আমরা সেলাই করাই। তোমরা কাউন্টার আসলে কাপড় ধরলে বুঝতে পারবে যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির আমরা ম্যাটেরিয়ালস ইউজ করি। প্রাইস কিন্তু খুব একটা বেশি না, মোটামুটি 400 থেকে 600 টাকার মধ্যেই থাকছে সবকটা শার্টই। এটাও দেখো একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা হোলি প্রিন্ট করানো হয়েছে, পুরোপুরি এইরকম ডিজাইনের মধ্যে। নেক্সট থাকছে আরেকটা ডিজাইন, তোমার এরকমই একটা পুরোপুরি একটা ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। বোতামগুলো প্রত্যেকটারই কিন্তু ইম্পোর্টেড বোতাম আছে, তোমরা বোতামগুলো দেখতে পারো, পুরোপুরি কিন্তু ইম্পোর্টেড বোতাম। দেখো বোতামগুলো কিন্তু নর্মাল বোতাম, প্লাস্টিক না, অন্যরকম। তো তার নেক্সট যাচ্ছে এইটারই আরেকটা প্রিন্ট। তো এটাও প্রিন্টটা তোমার এই থাকছে, এরকম প্রিন্টের মধ্যে প্যাটার্নটা সাদার উপরে করেছে। এটা খুবই সফট একটা কটনের মধ্যে আছে, খুবই সফট, মানে তোমরা কটন তো অবশ্যই, কিন্তু খুব হালকা কটন, যেটা আমরা সামারে পরতে পারি। এইটারই নেক্সট কালার অপশান থাকছে এইটা। সাইজ কিন্তু আমি তোমাদেরকে বারবার বলছি, এগুলো কিন্তু এক্সেল ডবল এক্সেল এই ডিজাইনগুলোর থাকছে। এছাড়া কিন্তু এম এল সাইজ কিন্তু ওটাও রয়েছে আমাদের কাউন্টারে। নেক্সট আর একটা চেক্সের উপর থাকছে, এটা দেখতে পারো, এটাও একটা চেক্সের উপরে যাচ্ছে, এটাও তোমার এরকম ইন্ডিগো চেক্সের উপরে, সামনে পকেট থাকছে। নেক্সট এটারই কালার অপশান থাকছে আর একটা ব্লুর মধ্যে।
তো এটাও থাকছে ইন্ডিগো চেক্সের উপরে। তো আজকের যে ভিডিওটা আমরা এনেছি, এটা কিন্তু পুরোপুরি আমার ভাইদের জন্য এনেছি, দাদা ভাইদের জন্য, তারা যাতে এই শার্টগুলো, তারা যাদের একটু ওভার সাইজ শার্ট লাগে তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা করা হচ্ছে, ঠিক আছে। নেক্সট আরেকটা থাকছে তোমার এরকম চেক্সের উপরে, হোয়াইট বেসের উপর থাকছে, সাইজ থাকছে এক্সেল ডবল এক্সেল। এইটারই থাকছে আরেকটা ব্লু কালারের মধ্যে, পুরোপুরি এক্সেল ডবল এক্সেল কিন্তু এই ডিজাইনগুলো প্রত্যেকটা এসছে। তো আমি কিন্তু একটা কথা বলে দিই, আমাদের দোকানের টাইমিংটা হচ্ছে সকাল 9টা থেকে 2টো, আর বিকেল 5টা থেকে 10টা পর্যন্ত আমাদের শপ ওপেন আছে, তোমরা তার মধ্যে আসার চেষ্টা করো, ঠিক আছে। আমাদের কিন্তু সব রকম পেমেন্ট অপশন রয়েছে, ক্রেডিট কার্ড থেকে শুরু করে তোমার ফোনপে, ইউপে, সব রকম পেমেন্ট অপশন রয়েছে। তো অ্যাড্রেসটা তো তোমরা জানোই, Bamangachhi Saree palace, এটা উত্তর 24 পরগনার মধ্যে আছে, একদম স্টেশনের পাশে, স্টেশন থেকে হেঁটে তোমার 2-3 মিনিট। তো তোমরা আসো, কাউন্টার ভিজিট করো। এইরকম কিন্তু প্রচুর আরও ভ্যারাইটিস শার্টের ছেলেদের কিন্তু কালেকশন রয়েছে। আজকে তোমার যে কটা কালেকশন এক্সেল ডবল এক্সেলের মধ্যে ঢুকেছে সেগুলো তোমাদের দেখালাম।
এম এক্স আছে, এম এলও আছে।
হ্যাঁ, তার সাথে সাথে এমএল তো আমাদের কাউন্টার রয়েছে। তো তোমরা আসো, কাউন্টার ভিজিট করো, তোমাদের কালেকশনগুলো কেমন লাগছে তোমরা নিজেদের চোখে এসে দেখো। এবং প্রিমিয়াম কোয়ালিটির আছে শার্ট, তোমাকে আমি 150-200-র মধ্যে দিতে পারি, কিন্তু কি জানো তো ওইসব শার্টগুলোর কাপড় না তোমার কালার থাকবে না, কালারটা কিন্তু আফটার ওয়াশের পরে শার্টটা নষ্ট হতে পারে বা নানা রকম প্রবলেম তোমরা ফেস করতে পারো, তোমাদের টাকাটাই নষ্ট হতে পারে। তো আপাতত ভিডিওটা এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা আসো, কাউন্টার ভিজিট করো। তোমাদের সবাইকে জানাই নমস্কার।